দর্শক, আমরা এখন অবস্থান করছি বারোবাজার গরুহাটে। পবিত্র কুরবানি ঈদ সামনে রেখে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন প্রজাতির গরু আজকের হাট থেকে।
আমরা বারোবাজার গরু হাটে আসছি। এখন গরু হাট এখনো ভাই লাগে নাই, কুরবানি ঈদ, গরু আসছে, গাড়ি গাড়িতে গরু আসতেছে, গরু নামাইতেছে। আপনারা পরবর্তীতে দেখতে পারবেন গরু বাজার।
দেশি, মাঝারি এবং বড় আকৃতির গরু এসেছে নানা জায়গা থেকে। হাটে ঘুরে দেখা গেল বিক্রেতারা তাদের গরুর দাম হাঁকাচ্ছেন। ছোট গরু ষাট হাজার থেকে আশি হাজার টাকা, মাঝারি গরু নব্বই হাজার টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত, আর বড় গরু এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে তিন লক্ষ টাকারও উপরে। ক্রেতাদের মুখে শোনা যাচ্ছে এখনও দাম একটু বেশি, তবে যারা ভালো গরু খুঁজছেন তারা বলছেন দেশি গরুর চাহিদা বেশি, তাই দরদাম করে নিচ্ছেন। একজন বিক্রেতা আমাকে বললেন, গরু ভালো, খরচও বেশি, এখন যারা কিনবে তারা লাভ লাভে থাকবে। ঈদের সাত দিন আগে আসল ভিড় হবে। এই হাটে শুধু গরু নয়, গরুর এই হাটের পাশে গরুর খাবার, দাড়ি, ওষুধ সহ প্রয়োজনীয় জিনিসপত্রের দোকানও বয়েছে। তবে এখনও হাটে পর্যাপ্ত স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়েনি। আশা করা যায় সামনে দিনগুলোতে এই দিকটা আরও উন্নত হবে। সার্বিকভাবে বলা যায় বারোবাজার গরু হাটে ঈদের আমেজ শুরু হয়ে গেছে। দামে একটু ওঠানামা থাকলেও গরুর মান ও সরবরাহে সন্তুষ্ট অনেকেই। এইচ এম ইসরাফিল, দৈনিক বারোবাজার নিউজ, বারোবাজার।